ওম শান্তি। আজকের তারিখ হলো বারো বারো দুই হাজার পঁচিশ। প্রাত মুরলী। ওম শান্তি। মধুবন বাপদাদা। মিষ্টি বাচ্চারা, সঙ্গম যুগে তোমরা সত্যপিতার কাছ থেকে সত্য উত্তরাধিকার গ্রহণ করছো, সেই জন্য কখনোই তোমাদের মিথ্যা বলা উচিত নয়। প্রশ্ন, বাচ্চারা, তোমাদের নির্বিকার হওয়ার জন্য কোন পুরুষার্থ করতে হবে? উত্তর, তোমাদের অবশ্যই দেহি অভিমানী হয়ে থাকার পুরুষার্থ করতে হবে। ভ্রুকুটির মাঝখানে আত্মাকে দেখার অভ্যাস করবে। নিজেকে আত্মা মনে করে আত্মার সাথে কথা বলতে হবে এবং আত্মা মনে করে শুনতে হবে। তোমাদের দৃষ্টি যেন দেহের উপর না পড়ে, এটাই প্রধান পুরুষার্থ, আর এতেই বিঘ্ন আসে। যতটা সম্ভব এটাই অভ্যাস করো, আমি আত্মা, আমি আত্মা। গীত ওম নমো শিবায়। ওম শান্তি। মিষ্টি বাচ্চাদের বাবা স্মরণ করিয়ে দিয়েছেন যে সৃষ্টিচক্র কীভাবে ঘুরছে। বাচ্চারা, তোমরা এখন জানো আমরা বাবার কাছ থেকে যা কিছু জেনেছি, বাবা যে পথ বলে দিয়েছেন তা দুনিয়ার আর কেউ জানে না। নিজেই পূজ্য নিজেই পূজারী অর্থ তোমাদের বুঝিয়েছেন। যে পূজ্যরা বিশ্বের মালিক ছিল তারাই আবার পূজারী হয়। পরমাত্মা জন্য একথা বলা হয় না। এখন তোমাদের স্মৃতিতে এসেছে যে একথা তো সত্যি। সৃষ্টির আদি মধ্য অন্তের জ্ঞান বাবাই এসে শোনান, আর কাউকে জ্ঞানের সাগর বলা যায় না। এই মহিমা শ্রীকৃষ্ণের জন্যও করা হয় না। কৃষ্ণ নাম তো শরীরের, সে তো শরীরধারী, তার মধ্যে সম্পূর্ণ জ্ঞান থাকতে পারে না। এখন তোমরা বুঝেছ কৃষ্ণের আত্মাও জ্ঞানপ্রাপ্ত করছে। অত্যন্ত ওয়ান্ডারফুল বিষয়, বাবা ছাড়া আর কেউ বুঝতে পারবে না। এমন অনেক সাধু সন্ত আছে যারা ভিন্ন ভিন্ন প্রকারের হঠযোগ ইত্যাদি শিখিয়ে থাকে। ওসব হলো ভক্তি মার্গের কথা। সত্যযুগে তোমরা কোনো পূজা করো না, ওখানে তোমরা পূজারীও হও না। সত্যযুগের জন্য বলাই হয় পূজ্য দেবী দেবতা ছিল, এখন নেই। ওরাই পূজ্য থেকে এখন পূজারী হয়েছে। বাবা বলেন এও তো পূজা করতো, তাই না? সম্পূর্ণ দুনিয়া এখন পূজারী। নতুন দুনিয়াতে একটা পূজ্য দেবী দেবতা ধর্ম বাচ্চাদের স্মৃতিতে এসেছে। পূর্বের মতোই ড্রামার প্ল্যান অনুসারে এই সবই সত্য। এটাই প্রকৃতপক্ষে গীতা পর্ব। শুধুমাত্র গীতায় নাম বদলে দেওয়া হয়েছে, যা সবাইকে বোঝানোর জন্য তোমরা পরিশ্রম করে চলছো। দুই হাজার পাঁচশো বছর ধরে ওরা গীতা কৃষ্ণ দ্বারা বলা হয়েছে, এটাই বুঝেছ। এখন এই একটা জন্মের বুঝতে সময় তো লাগবে যে গীতার কথা বলেছেন নিরাকার ভগবান, ভক্তি মার্গের কথাও বুঝেছেন, কত লম্বা জটিল।
এই ভক্তির গাছ। তোমরা লিখতে পারো, বাবা আমাদের রাজযোগ শেখাচ্ছেন। যে বাচ্চাদের দৃঢ় বিশ্বাস হয়ে যায় তারা নিশ্চিত রূপে বোঝাতেও পারে। নিশ্চয়ই না থাকলে নিজেই মানুষ মুষড়ে পড়ে বলবে, কীভাবে বোঝাবো? যদি কোনো হাঙ্গামা হয়। নির্ভীক তো এখনও হয়ে ওঠেনি। নির্ভীক তখনই হবে যখন সম্পূর্ণ দেহি অভিমানী হতে পারবে। ভয় তো পায় ভক্তি মার্গে। তোমরা সবাই হয়ে উঠেছ মহাবীর। দুনিয়াতে তো কেউ জানে না যে মায়ার উপর কীভাবে জয়লাভ করা যায়। বাচ্চারা, তোমাদের এখন স্মৃতিতে এসেছে, পূর্ব বাবা বলেছেন মনমনা ভব। পতিত পাবন বাবাই এসে এ বিষয়ে বোঝান। যদিও গীতাতে শব্দটি আছে, কিন্তু এইভাবে কেউই বোঝায় না। বাবা বলেন, বাচ্চারা দেহি অভিমানী ভব। গীতায় তো এই সব কথা আছে, কিন্তু সে হলো আটায় যেটুকু লবণ মেশানো হয় ততটুকু। প্রতিটি বিষয়েই বাবা তোমাদের বিশ্বাস জাগিয়ে তোলেন। নিশ্চয় বুদ্ধি বিজয়ন্তী। তোমরা এখন বাবার কাছ থেকে উত্তরাধিকার গ্রহণ করেছ। বাবা বলেন, ঘর পরিবারে অবশ্যই থাকতে হবে। সবারই এখানে এসে বসার প্রয়োজন নেই। সার্ভিস করতে হবে, সেন্টার খুলতে হবে। তোমরা হলে সেলভেশন সেনা, ঈশ্বরীয় মিশন। প্রথমে শূদ্র মায়াবী মিশনের ছিলে, এখন তোমরা ঈশ্বরীয় মিশনের হয়েছ। তোমরা ভীষণ গুরুত্বপূর্ণ। এই লক্ষ্মী নারায়ণের সত্যযুগে কি মহিমা আছে! রাজা যেভাবে শাসন করে তারাও সেইভাবে শাসন করে, তবে তারা সমস্ত গুণাবলী দ্বারা পূর্ণ বলে। তাদের সর্বগুণ সম্পূর্ণ এবং বিশ্বের মালিক বলা হয়, কেননা ওই সময় আর কোনো রাজ্য থাকে না। এখন বাচ্চারা বুঝেছ তারা বিশ্বের মালিক কীভাবে হয়েছে? আমরা এখন দেবতা হয়ে উঠেছি, সুতরাং কীভাবে আমরা তাদের কাছে নতজানু হতে পারি? তোমরা এখন নলেজফুল হয়ে গেছো। যাদের নলেজ নেই তারাই মাথা নত করতে থাকে। তোমরা এখন সকলের অ্যাকুপেশনকে এখন জেনে গেছো, সঠিকভাবে ব্যাখ্যা করতে পারো কোন চিত্রটা রাইট এবং কোনটা রং। রাবণ রাজ্য সম্পর্কে বুঝিয়ে থাকো, এটা রাবণ রাজ্য এবং এতে আগুন লাগার কথা। খড়ে আগুন লাগাতে হবে। সমগ্র বিশ্বকে বলা হয় খড়ের গাদা। শব্দ যা বলা হয় সে বিষয়েই বোঝানো হয়। ভক্তিমার্গে অনেক চিত্র তৈরি করেছে, বাস্তবে পূজা হয় শিব বাবার, তারপর ব্রহ্মা বিষ্ণু শঙ্করের ত্রিমূর্তি যা তৈরি করেছে সেটা রাইট। তারপর এই লক্ষ্মীনারায়ণ, ত্রিমূর্তির মধ্যে ব্রহ্মা সরস্বতীও আসে। ভক্তিমার্গে কত চিত্র তৈরি করে, হনুমানেরও পূজা করে। তোমরা মহাবীর হয়ে উঠছ, তাই না? মন্দিরে কাউকে হাতির উপর সাওয়ার, কাউকে ঘোড়ার উপর সাওয়ার দেখানো হয়েছে। এমন সাওয়ারই হয় না। বাবা বলেন, মহারথী অর্থাৎ যিনি হাতিতে চড়ে সওয়ার করেন, ওরাই সেটা হাতির উপর সওয়ারি চিত্র তৈরি করেছে। কুমির কীভাবে হাতিটাকে খেয়েছিল তার অর্থ বাবা তোমাদের কাছে ব্যাখ্যা করেছেন। বাবা বুঝিয়েছেন যে মহারথীকেও কখনো কখনো মায়ারূপী গ্রহ গ্রাস করে নেয়।
তোমরা এখন জ্ঞান বুঝতে পেরেছ, ভালো ভালো মহারথীদেরও মায়া গ্রাস করে নেয়। এটা হলো জ্ঞানের কথা, যারা বর্ণনা আর কেউ করতে পারবে না। বাবা বলেন নির্বিকারী হতে হবে, দৈবিক গুণ ধারণ করতে হবে। কল্পে কল্পে বাবা বলেন আসছেন, কাম হলো মহাশত্রু, এর উপরেই পরিশ্রম করতে হবে, আর এর উপরেই তোমরা বিজয় প্রাপ্ত করে থাকো। প্রজাপিতার সন্তান তোমরা, সুতরাং ভাই বোন, বাস্তবে তোমরা হলে আত্মা। আত্মা আত্মার সাথে কথা বলে, আত্মাই কান দিয়ে শোনে, এটাই মনে রাখতে হবে। আমরা আত্মাকে শোনাই, দেহকে নয়। দৃষ্টি আত্মার প্রতি থাকা উচিত। আমি আত্মা ভাইকে শোনাচ্ছি, বলছি ভাই শুনছো? উত্তরে বলে হ্যাঁ, আমি আত্মা শুনেছি। বিকানিরে একটি বাচ্চা ছিল, যে সময় আত্মা আত্মা লিখত, আমার আত্মা এই শরীরের দ্বারা লিখছে, আমি আত্মার মধ্যে এই বিচার বা চিরন্তন চলছে, আমার আত্মা এটা করছে। এমন আত্মা অভিমানী হওয়া মেহনতের বিষয়, তাই না? আমার আত্মা নমস্কার জানাচ্ছেন। যেমন বাবা বলেন আত্মিক বাচ্চারা, সুতরাং ভ্রুকুটির দিকে দৃষ্টি দিতে হয়, আত্মাই শোনে, আত্মাকেই শোনাই। তোমাদের দৃষ্টিও আত্মার প্রতি থাকা উচিত। আত্মা ভ্রুকুটির মাঝখানে বিরাজ করে। শরীরের দিকে দৃষ্টি দিলে তাতে বিঘ্ন সৃষ্টি হয়। আত্মার সাথে কথা বলতে হবে, আত্মাকে দেখতে হবে। দেহ অভিমানী ত্যাগ করো। আত্মা জানে বাবাও এখানে ভ্রুকুটির মাঝখানে বসে আছেন, তাকে আমরা নমস্কার জানাই। বুদ্ধিতে এই জ্ঞান আছে যে আমরা আত্মা আত্মাই শুনে, এই জ্ঞান আগে ছিল না, এই শরীরে পেয়েছি পার্ট প্লে করার জন্য, সেই জন্যই শরীরের নামকরণ করা হয়। এই সময় তোমাদের দেহি অভিমানী হয়ে ফিরে যেতে হবে। শরীরের নাম রাখা হয় পার্ট প্লে করার জন্য। নাম ছাড়া তো কাজ কারবার কিছুই করতে পারবে না। সত্যযুগেও কাজ কারবার চলবে, কিন্তু তোমরা শতপ্রধান হওয়ার কারণে কোনো বিকর্ম হবে না। এমন কোনো কাজ তোমরা করবে না যাতে বিকর্ম হয়। সেখানে মায়ার রাজ্যই নেই। বাবা বলছেন আত্মারা তোমাদের ফিরে যেতে হবে। এই শরীর তো পুরনো হয়ে গেছে, এরপর যাবে সত্যযুগ ত্রেতায়। ওখানে জ্ঞানের কোনো প্রয়োজন নেই। এখানে কেন তোমাদের জ্ঞান প্রদান করা হচ্ছে? কেননা তোমরা সবাই দুর্গতিতে আছো। কর্ম তো ওখানে করতে হবে, কিন্তু সে সেসবই অকর্ম। বাবা বলেন তোমাদের হাত কাজ করবে, কিন্তু স্মরণ যেন বাবার প্রতি থাকে। সত্যযুগে তোমরা পবিত্র, সেই জন্য তোমাদের কাজ করারও সব পবিত্র হয়। রাবণ রাজ্য তমোপ্রধান হওয়ার কারণে তোমাদের কাজকর্ম মিথ্যা হয়ে যায়। সেই জন্যেই মানুষ তীর্থযাত্রা ইত্যাদি যায়। সত্যযুগে কোনো পাপকর্ম করে না, যে তীর্থে যেতে হবে। ওখানে তোমরা যে কাজই করো সত্যের আধারেই করো। তোমরা সত্যের বরদান প্রাপ্ত করেছ, বিকারের কোনো প্রশ্নই নেই। কাজ কারবার করতে মিথ্যার প্রয়োজন পড়ে না। এখানে তো লোভের বশীভূত হয়ে মানুষ চুরি করে, প্রতারণা করে, ওখানে এইসব কিছুই হয় না। ড্রামা অনুসারে তোমরা এমনই ফুল হয়ে ওঠো। ওটা হলো নির্বিকারী দুনিয়া আর এটা বিকারগ্রস্ত দুনিয়া। বুদ্ধিতে সম্পূর্ণ খেলা আছে। এই সময় পবিত্র হওয়ার জন্য পরিশ্রম করতে হয়। যোগা বল দ্বারা তোমরা বিশ্বের মালিক হয়ে ওঠো। যোগ বলেই হলো প্রধান। বাবা বলেন, ভক্তি মার্গে যজ্ঞ, তপ ইত্যাদি করে কেউই আমাকে পেতে পারে না। সত রজতমর মধ্য দিয়ে সবাইকে যেতে হবে। জ্ঞান অতি সহজ এবং রমণীয়, কিন্তু পরিশ্রম আছে। এই যোগেরই মহিমা আছে, যার দ্বারা তোমরা শতপ্রধান হতে হবে। তমপ্রধান থেকে শতপ্রধান হওয়ার পথও বাবা বলে দেন। আর কেউ এই জ্ঞান দিতে পারে না। যতই কেউ চাঁদে যাক, জলের মধ্যে দিয়ে যাক, সেটা কিন্তু কোনো রাজযোগ নয়। নর থেকে নারায়ণ হতে পারে না। তোমরা জেনেছো আমরাই আদি সনাতন দেবী দেবতা ধর্মে ছিলাম, আবারও হতে চলেছি। স্মৃতিতে ফিরে এসেছে বাবা কল্প পূর্বে এসে এসব বুঝিয়েছিলেন। বাবা বলেন, যার মধ্যে নিশ্চয়ই থাকবে সেই বিজয়ী ভাব, নিশ্চয়ই যার থাকবে না সে শুনতে আসবে না। নিশ্চয়ই বুদ্ধি থেকে কখনো কখনো সংশয় বুদ্ধিও হয়ে যায়। অনেক ভালো ভালো মহারথীও সংশয়মন্ত্রিত হয়ে পড়ে। মায়ার সামান্য তুফান এলেই দেহ অভিমান এসে যায়। এই বাপদাদা দুজনেই কম্বাইন, তাই না? শিব বাবা তোমাদের জ্ঞান প্রদান করেন, তারপর চলে যান, বা কি হয় কে জানে না। বাবাকে কি জিজ্ঞেস করা উচিত যে তুমি এখানে থাকা থাকো নাকি চলে যাও? বাবাকে তো এটা জিজ্ঞেস করতে পারো না, তাই না? বোঝা বাবা বলেন, আমি তোমাদের পতিত থেকে পাবন হওয়ার রাস্তা বলে দিই। আমি আসি এবং চলে যাই। আমাকে অনেক কাজ করতে হয়। আমাদের আমি বাচ্চাদের কাছে আসি, তাদের দিয়ে কাজ করিয়ে থাকি। এতে সংশয়ের কোনো প্রশ্ন নেই। নিজেদের কাজ হলো বাবাকে স্মরণ করা। সংশয় এলেই পড়ে যাবে, মায়া এসে সজোরে চর কষিয়ে দেবে। বাবা বলেন, আমি অনেক জন্মের অন্তিমেরও অন্তিমে এসে এনার শরীরে প্রবেশ করি। বাচ্চাদের এই দৃঢ় বিশ্বাস আছে যে পূর্বের মতো বাবা আমাদের জ্ঞান প্রদান করেছেন, যা আর কেউ দিতে পারে না। দৃঢ় বিশ্বাস থাকার পরও অনেকে নিচে পড়ে যায়। বাবা এটা জানেন। পবিত্র হওয়ার জন্য বাবা তোমাদের বলেন, মামেকম স্মরণ করো, অন্য কোনো ব্যাপারে যেও না। তোমরা এখানে এমনই সব কথা বলো যে বোঝা যায় পাক্কা নিশ্চয় হয়নি। প্রথমে একটা বিষয় বোঝো, যার দ্বারা তোমাদের পাপ বিনাশ হবে। নিরর্থক কথা বলার কোনো দরকার নেই। বাবার স্মরণে দ্বারাই বিকর্ম বিনাশ হবে। তবে আর অন্য বিষয়ে কেন যাও?
দেখো, যদি কেউ প্রশ্ন উত্তরের মধ্যে মুষড়ে পড়ে তবে তাকে বলো যে এইসব বিষয় ছেড়ে শুধু এক বাবাকে স্মরণ করার পুরুষার্থ করো। সংশয়ের কারণে পড়াশোনা ছেড়ে দিলে কল্যাণ কিছু হবে না। নাড়ি দেখে বোঝাতে হবে। সংশয় থাকলে একটা পয়েন্টের উপরেই যুক্তি সহকারে বোঝাতে হবে। বাচ্চাদের প্রথমে দৃঢ় নিশ্চয় হতে হবে। বাবা এসেছেন, আমাদের পবিত্র করে তুলেছেন। খুশি থাকে না, পড়াশোনা না করলে পাশ করতে পারবে না। খুশি কী কীভাবে আসবে? স্কুলে ওরা তো এরকমই পড়ে, কিন্তু কেউ পড়াশোনা করে লক্ষ টাকা উপার্জন করে, কেউ পাঁচ দশ টাকা রোজগার করে। তোমাদের এই অবজেক্টটাই হলো নর থেকে নারায়ণ হওয়া। রাজধানী স্থান হচ্ছে তোমরা মানুষ থেকে দেবতা হতে যাচ্ছ। দেবতা রাজধানী কত বড়, সেখানে উচ্চপদ পাওয়া পড়াশোনা আর ক্রিয়াকলাপের উপরে নির্ভর করে। তোমাদের অ্যাক্টিভিটি খুব ভালো হওয়া উচিত। বাবা নিজের জন্য বলেন, এখনও কর্মাতীত অবস্থা হয়নি, আমাকেও সম্পূর্ণ হতে হবে, এখনও হয়নি। জ্ঞান তো অতি সহজ, বাবাকে স্মরণ করাও অতি সহজ, কিন্তু করলে তো তবে তো। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ধারণার জন্য মুখ্য সার। এক নম্বর, কোনো বিষয়ে সংশয় বুদ্ধি হয়ে পড়া ছেড়ে দেওয়া উচিত নয়। পবিত্র হওয়ার জন্য এক বাবাকেই স্মরণ করতে হবে, অন্য কোনো ব্যাপারে যাওয়া উচিত নয়। দুই নম্বর, শরীরের প্রতি দৃষ্টি গেলে বিঘ্ন সৃষ্টি হয়, সেই জন্য ভ্রুকুটির দিকে দৃষ্টি দিতে হবে। আত্মা মনে করে আত্মার সাথে কথা বলতে হবে, আত্মা অভিমানী হতে হবে, নির্ভীক হয়ে সেবা করতে হবে। বরদান, সদা বাবার অবিনাশী আর নিঃস্বার্থ প্রেমে লবলীন থাকা মায়া প্রুফ ভব। যে বাচ্চারা সদা বাবার ভালোবাসা লাভলীন থাকে, মায়া তাদেরকে নিজের প্রতি আকর্ষণ করতে পারে না। যেরকম ওয়াটারপ্রুফ কাপড় হয়, যেখানে এক ফোঁটা জলবিন্দু টিকতে পারে না, এইরকম যারা লগ্নে লাভলীন থাকে তারা মায়াপ্রুফ হয়ে যায়। মায়ার কোনো আক্রমণ আঘাত করতে পারবে না, কেননা বাবার ভালোবাসা হলো অবিনাশী আর নিঃস্বার্থ। যারা এই অনুভবী হয়ে গেছে তারা অল্পকালে ভালোবাসায় ফেসে যায় না। এক বাবা, দ্বিতীয় মামি, এর মাঝে তৃতীয় কেউ আসতে পারে না। স্লোগান, যারা পৃথক এবং প্রিয় হয়ে কর্ম করে তারাই সেকেন্ডে ফুলস্টপ লাগাতে পারে। অব্যক্ত ইশারা, এখন সম্পূর্ণ বা কর্মাতীত হয়ে হওয়ার ধুন লাগাও।
কর্মাতীত অর্থাৎ কর্মের বশীভূত আত্মা নয়, কিন্তু মালিক হয়ে, অথরিটি হয়ে কর্মেন্দ্রিয়ের সম্বন্ধে এসে বিনাশী কামনা থেকে পৃথক হয়ে কর্মেন্দ্রিয় দ্বারা কর্ম করায়। আত্মা মালিককে কর্ম নিজের অধীন করে নেয় করে না, কিন্তু আত্মা অধিকারী হয়ে কর্ম করায়। করানোর মালিক হয়ে কর্ম করানো, একেই বলা হবে কর্মের সম্বন্ধে আসা। কর্মাতীত আত্মার সম্বন্ধে আসে, বন্ধনের নয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।